নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা মানিকগঞ্জের একদম বিখ্যাত একটা রেসিপি। একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে। আজকে বানাবো তিল পাতার রেসিপি, আপনারা পুরোটা চোখ রাখুন, সববার ভালো লাগবে। তাহলে চলুন কি করে বানাই আপনারা দেখতে থাকুন। দেখুন চাল কুমড়ো বাগানে চলে এসেছি, আর কচি কচি একদম চাল কুমড়ো পাতা দেখেই আর ডাঁটা দেখে কেটে নেব। এই দেখুন, এই যে কচি কচি কিন্তু একটু লাগবে পাতাগুলো। এইটা হলে আমার হয়ে যাবে। এরপর রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি। এরপর পাতাগুলো টুকে নেব। পাতাগুলো তো টুকে নিয়েছি। এরপর হাত দিয়ে এইভাবে কিন্তু একটু ডলে নিতে হবে এইভাবে। এই জন্য একটু নরম দেখে পাতাটা নেবেন, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এইভাবে দেখুন একটু হাত দিয়ে ডলে নিলাম। আর একটা পাত থালার মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো পাতা একইভাবে হাত দিয়ে এইভাবে ডলে নিতে হবে। দেখুন পাতাগুলো আমার ডলা হয়ে গেছে। আর এই যে কচি কচি ডাঁটাগুলো, এগুলো একটু করে কেটে নেব। এই কচি ডাঁটাটা দিলেও খেতে ভালো লাগে। দেখুন ডাঁটাও কাটা হয়ে গেছে। আর পাতাগুলো যে ডলে রেখেছিলাম, এই জামবাটির মধ্যে তো জল আছে, এখানে ভালো করে ধুয়ে নেব। তার ভালো করে ধুয়ে নিলাম, জল থেকে সুন্দর করে জলটা ছেঁকে তুলে নিতে হবে। আর একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দিয়ে এর জন্য মশলাটা তৈরি করে নেব। এর জন্য মশলা লাগবে, এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। সব বাটা মশলাই আজকে রান্নাটা হবে। কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাবেন। নিয়ে নিচ্ছি রসুন, আদা, চিনে বাদাম, নারকোল কোড়া। এই মশলা কিন্তু যতগুলো মশলা আমি ব্যবহার করছি সবগুলোই কিন্তু লাগবে, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। আর নিয়ে নিচ্ছি এখানে তিল। আমি নিয়েছি সাদা তিল। তিলটাও কিন্তু অবশ্যই দিতে হবে। প্রধানত কিন্তু তিল ছাড়া এই রেসিপিটা হবে না। এখানে তিল পাতার যেহেতু রেসিপি, সেই জন্য কিন্তু তিলটা অবশ্যই লাগবে। এরপর ভালো করে এগুলো বেটে নেব। আর শিলনোড়াতে বাটার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো হবে।
দেখুন আমার বাটা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু মিহি করেই বেটে নেবেন। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মশলা বাটাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি শিল বাটা জলটা, ধোয়া জলটাই কিন্তু দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, লবণ, দিয়ে দেব সর্ষের তেল। এর মধ্যেই কিন্তু সর্ষের তেলটা দিয়ে দেবেন। এরপর সুন্দর করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। মশলার সঙ্গে সবগুলো উপকরণ সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে চাল কুমড়োর পাতা আর কচি কচি ডাঁটাগুলো রেখেছিলাম, এই মশলার সঙ্গে দিয়ে দেব। দিয়ে কিন্তু নাড়াচাড়া করব। এটার মধ্যে আর কোনো রকম জল দেব না, কারণ কচি একদম চাল কুমড়োর পাতা, এর থেকে জল বেরোবে। একদম হালকা আঁচেই কিন্তু রেসিপিটা হবে। ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে একদম মশলার সঙ্গে পাতা আর ডাঁটাটা মিশিয়ে নিয়েছি। দেখুন নাড়াচাড়া করে কিন্তু কুমড়ো পাতা আর ডাঁটাটা একবারে দেখুন মজে গেছে মশলার সঙ্গে। এর মধ্যে আর একটু জল দেব না, দেখুন জল ছাড়া কিন্তু আরম্ভ করে দিয়েছে। এরপর ঢাকা চাপা একটা দিয়ে দেব। একদম হালকা আঁচে এটা রান্না হবে। এই হালকা আঁচে রান্না হতে থাক। এরপর আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। আর দেখুন কি সুন্দর রান্নাটা হয়েছে, পুরো গন্ধে তো সারা বাড়ি ম ম করছে। আর এরকম কিন্তু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। এরকম মাখো মাখো রাখবেন, বেশি কিন্তু জল রাখা যাবে না, এটা মাখো মাখোই করতে হবে। আর পাতাগুলো সুন্দরভাবে একবারে সুসেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, সেই জন্য অল্প একদম দিলাম, মানে এক চামচের হাফ চামচের হাফ একদম দিয়েছি। এরপর আমি নামিয়ে নিচ্ছি মিশিয়ে। গরম গরম ভাত আর রেসিপি তো একদম রেডি। এই রেসিপিটা অবশ্যই হলেও যাদের বাড়িতে চাল কুমড়োর গাছ আছে তারা ঝটপট করে কিন্তু বানিয়ে ফেলবেন। একটা পদ হলে এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। যদি না বানান বন্ধুরা, আপনারা বুঝতেই পারবেন না যে রেসিপিটা কত সুন্দর হয়েছে। আমি একটু নিয়ে নেই চামচে।
দেখুন হাতে এইভাবে কেটে নিতে হবে পাতাটা। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধটা হয়েছে, দেখেছেন? এইভাবে কিন্তু হালকা আঁচে একবারে রান্নাটা করবেন। দারুণ সুস্বাদু হয়েছে, হেব্বি লাগছে খেতে। এক পদ হলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি রেসিপিটা আজকে সবার ভালো লেগেছে। একদম সিম্পল মশলা দিয়ে একদম রান্না হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদি ভাই কতটা সুন্দর হয়েছে রেসিপিটা। জানাতে বন্ধুরা ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।